সবাইকে জুম্মা মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সম্মানিত শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, আপনারা অনেকেই আমার কালকে বার্ষিক পরীক্ষা 2024 সালের যেই রেজাল্ট শিটটা কীভাবে করবেন সেটা আমি ম্যানুয়াল এবং এক্সেল শিটে দুইভাবেই দেখিয়েছি। তো আপনারা কালকে লাইভে সেটা দেখতে পেরেছেন কিভাবে আপনারা করবেন। তো যাই হোক, আপনারা অনেকে আমাকে ইমেল করেছেন এবং অনেকে আমাকে SMS করেছেন, তো আমি আপনাদেরকে সে বিষয়ে বলেছি। তো যাই হোক, ম্যানুয়ালি যেগুলো আপনারা চেয়েছেন সেগুলো আপনারা ফ্রিতে পাবেন, কোনো সমস্যা নেই। তবে এক্সেল ফাইলে যেটা আপনারা অটো রেজাল্ট করতে পারবেন খুব সুন্দরভাবে, তো এটার জন্য আমরা চার ক্লাসের ষষ্ঠ থেকে নবম শ্রেণি চার ক্লাসের 400 টাকা আমরা সম্মানী আপনাদের কাছে চেয়েছি যে আপনারা অগ্রিম 200 টাকা পেমেন্ট করে আমাদের পেজে দেখবেন আপনার অবশ্যই বিকাশ বা নগদ আছে, সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে 200 টাকা পেমেন্ট করলে আপনার ইমেলে আপনি ফাইলগুলো পেয়ে যাবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমরা সেটা করে দিব এবং যে কোনো সমস্যা হলে বা না করতে পারলেও আমরা সেটা দায়িত্ব নিয়ে আপনাদের রেজাল্টটা করে দিব। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা এই কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পর্বের ভিডিও যে বিষয়টা আমরা আপলোড করেছি কীভাবে রেজাল্ট করতে হবে, যদি আপনি শেয়ার করেন আপনার প্রোফাইল থেকে, যে শেয়ার করে আপনি আমার নক দেন যে স্যার আমি শেয়ার করেছি, তার ক্ষেত্রে 100 টাকা আমরা কম্প্রোমাইজ করব, অর্থাৎ চারটা বিষয় আমরা 300 টাকা দিয়েই আপনার ফাইলগুলো দিয়ে দেবো এবং কাজটা করে দিব ইনশাল্লাহ। যদি আপনি না পারেন সেক্ষেত্রে আমরা করে দিব, যদি আপনি পারেন অবশ্যই পারবেন, খুব সহজ একটা বিষয়, যেহেতু আমরা সফটওয়্যার দিয়ে সুন্দর করে সূত্র বসিয়ে করে দিয়েছি, শুধু আপনার মানগুলো শুধু নম্বরগুলো বসানো, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আবারও বলি, আপনারা যদি ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করার পরে আপনি বলবেন স্যার আমি শেয়ার করেছি, স্ক্রিনশট দিবেন, সেক্ষেত্রে আপনাকে 100 টাকা কম্প্রোমাইজ করে আপনাকে আমরা 300 টাকায় কাজটা করে দিব। অবশ্যই আপনারা জানেন কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব সব ধরনের ফাইলই ফ্রিতে দিয়ে থাকে, কিন্তু যেহেতু বিষয়টা অনেক সময় ব্যাপার, কাজ করতে সময় লেগেছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিষয়টাকে আগেই বলেছি, ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নয়, আপনাদের সবার ভালোবাসা নিয়েই তো পেজটা তো বড় হয়েছে। তো যাই হোক, সামনে আমরা আরও অনেক ভালো ভালো কাজ নিয়ে যেন আসতে পারি আপনাদের সহযোগিতায়। আপনারা আপনাদের আসলে আপনারা একটা ভিডিও শেয়ার করবেন বা ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে একজন উৎসাহিত হয়ে আরও ভালো ভালো কাজ করবে। যাই হোক, তো সে কাজগুলো আপনারা করেছেন, এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, নামাজ পড়তে যাব। অনেকেই SMS করছে, আসলে বিষয়টা অনেকে হয়তো জানে না, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো মতন দেখবেন, দেখার পরে আমাকে নক করবেন এবং স্ক্রিনশট দিতে হবে। আপনি যখন পেমেন্ট করবেন, অলরেডি আমরা কাল রাত থেকে আমরা দিতে শুরু করেছি। তো সেক্ষেত্রে আমাদের নক করতে হবে এবং লাস্ট নাম্বার কোন নম্বরে টাকা পাঠিয়েছেন সেটা অবশ্যই আমাকে আপনারা বলবেন। তো যাই হোক, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক, আপনারা অনেক সময় সব ধরনের ফাইল এখান থেকে পেয়ে থাকেন, আশা করি সামনে আরও পাবেন, আরও ভালো কাজ পাবেন। কোনো ধরনের দুই নাম্বারই কোনো কাজ এই পেজ করে না। আপনার কাজ আপনি না পারলে আপনাকে সেই কাজটা আমরা দায়িত্ব নিয়ে আমরা নিজেরা করে দিব। তো যাই হোক, আর কোনো কথা না, আমি আবার বলছি, আপনারা ভিডিও শেয়ার করে আসবেন, শেয়ার করে বলবেন যে স্ক্রিনশট দিবেন, আপনার জন্য ১০০ টাকা কম্প্রোমাইজ, আমরা আপনার জন্য ৩০০ টাকায় কাজটি করে দিব। বার্ষিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে রেজাল্টটা করতে অনেক সমস্যার সম্মুখীন হয়, সেটা আপনাকে পড়তে হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। নামাজ পড়তে যাব, অবশ্যই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ থাকে, আমরা থাকতে পারি, ভালো ভালো কাজ আপনাদেরকে দিতে পারি, সেই সবসময় সেই কামনাটাই করি। এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কম্পিউটার কাউন্সিল, ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আজকে জুম্মার দিনে সবাইকে জুম্মা মুবারক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।